দেখে বলো তো আজকে তোমাদের রাগ ভাঙানোর জন্য আমি কি নিয়ে এসেছি? এটা দেখে বুঝতেই পেরে গেছো কি নিয়ে এসেছি। বাট আজকে যে কালার গুলো নিয়ে এসেছি না, আগের দিন অনেকে বলেছিল দিদি মনের মতো কালার দিচ্ছ না, তুমি দিচ্ছ ঠিকই বালুচুরি, বাট মনের মতো কালার দিচ্ছ না। তাই ভাবলাম কেন না আজকে তোমার জন্য একটু মনের মতো কালার নিয়ে আসি। আমি একটুখানি তোমাদের মনের কালারটাই পরে বসে পড়েছি, don't worry, তোমাদের জন্য আছে, আমি শুধু নিজে নেইনি, তোমাদের জন্য রেখেছি। কালার অপশন গুলো দেখেছো তো কত খতরনাক খতরনাক কালার আছে। শুধু বলবো চট জলদি বুকিং করবে, বুকিং নাম্বার যেটা স্ক্রিনের উপর দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবেন। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে কিন্তু শাড়ি পাবে না, ঠিক আছে? এবার চলো শাড়িটায় চলে যাচ্ছি। এই যাচ্ছে তোমাদের ফার্স্ট কালারটা, একদম যে তোমাদের ম্যাজিক পার্পেল কালার, সেই কালারটার মধ্যে চলে যাচ্ছে। এন্ড এটা আছে তোমাদের লুকিংটা, এটা কিন্তু শার্টিনে যাচ্ছে এন্ড কোয়ালিটিটা মার্ভেলাস একটা কোয়ালিটি দেবো তোমাদের, ঠিক আছে? এই যাচ্ছে লুকসটা। এবার পুরো শাড়িটার আনন্দটা তোমরা নিয়ে নাও, জাস্ট মজা করো শাড়িটা দেখো, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকসটা, পুরো আঁচলটা দেখে নেবে, একদম বিশাল বড় একটা আঁচলের মধ্যে তোমাদের শাড়িটা চলে যাচ্ছে। পুরো আঁচলটা তোমাদের সোনার উপর জারির মধ্যে যাচ্ছে, অ্যান্টিক জারিতে। এন্ড এটা যাচ্ছে তোমাদের পুরো বডিটা। আমি আগের বার পার্পেল পরেছিলাম, এবার পার্পেল হাতে নিয়ে বসে আছি, জাস্ট লুকটা দেখে নাও। আমি ভাই আজকে প্রেমে পড়ে গেছি শাড়িটার উপর, because আজকে যে কালেকশনটা এসছে সেটা কোনো এমনি সেমনি কালেকশন না, তোমাদের যুগের পর যুগ, বছরের পর বছর চলে যাচ্ছে একটাই ডিমান্ডিং কালেকশন, সেটা হলো বালুচুরি। মানে এটা আমার কেন, আমার আগেরও আগেরও মানুষ পরে এসছে বালুচুরি, সেই বালুচুরি কালেকশনটা তোমাদের দেখাচ্ছি যেটার কখনো শেষ হবে না, ঠিক আছে? এবার যাচ্ছি শাড়িটার ব্লাউজ পিসটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা যাচ্ছে, কাগজটা সরিয়ে নাও, ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এই রকম ডুয়েল টোনের মধ্যে ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড পুরো শাড়িটার লুকসটা যাচ্ছে এইরকম। আমার কাছে কিন্তু শাড়িটা বিভৎসভাবে সুন্দর লেগেছে। পাড়ের ডিজাইনটা একটু ফোকাস করবে। আরে বাবা, বালুচুরি দিচ্ছি, এমনি সেমনি কালেকশন, একবার দেখার পরে সৌন্দর্যটা বোঝা যাবে যে অ্যাকচুয়ালি শাড়িটার সৌন্দর্যটা কি। তার মধ্যে যদি ডুয়েল টোনটা হয় তোমাদের এই রকম একটা ডুয়েল টোন, মানে প্রেমে পড়তে বাধ্য। যার পর যদি দামটা দিই তোমাদের উল্টো পাল্টা, তাহলে কি সম্ভব না বলো? সব থেকে ভালো একটা জিনিস কি জানো, শাড়িটার দুটো পাড়ই এ টু জেড আছে, পার কিন্তু কোনো জায়গায় গ্যাপিং দেয়নি, ঠিক আছে? এবার চলো নেক্সট কালারে চলে আসি। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটার জন্য কিন্তু একদম দিল থামকে ব্যাঠো, because এটা আছে যে তোমাদের একদম যে সর্ষের তেলের কালার যেটা আমি বলি, এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে। জাস্ট কালারটা দেখো অ্যান্ড কোয়ালিটি। আমি যে দামটা বলতে চলেছি তোমরা অনেকেই কমেন্ট করবে, দিদি কোয়ালিটি কি কমিয়ে দিয়েছো, দাম এত কম হচ্ছে কেন বালুচুরি? আমরা তো এটা 1100 1200 মানে 1400-1500 টাকাতেও কিনেছি না। তো তাদেরকে বলবো দিদি একবার দোকানে ভিজিট করো, তাহলে বুঝতে পারবে পিয়ালিদি কেন একই, মানে পিয়ালিদি কিভাবে একই জিনিস কম দামে দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, সামনে একটুখানি নিয়ে নাও, এটা সামনে একটুখানি নিয়ে নাও, সামনে টান দাও, তাহলে কালারটা ডুয়েল টোনটা বোঝাতে পারবো। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখে নেবে। এই যাচ্ছে কালারটা, এসএস নাও এন্ড বুকিং করো। ডুয়েল টোনটা একটুখানি ভালো করে দেখিয়ে দাও। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, মানে এত সুন্দর শাড়িটা, আঁচলটা এত বড় যে আমার হাফের হাফ চলে আসছে। এই যাচ্ছে কালারটা, এটা যাচ্ছে তোমাদের একদম যে সর্ষের তেলের কালারটা হয় এক্স্যাক্টলি সেরকম কালারের মধ্যে। আমার কাছে কিন্তু এটা মানে খুবই একটা ইমপ্রেসিভ কালার, আর খুবই একটা কি বলবো কালারটা এতটা গর্জিয়াস কালারটা, আর খুবই সুন্দর মিষ্টি কালারটা, মানে একদম ক্যাটক্যাটে না, কিছু কালার হয় না ক্যাটক্যাটে সেরকম না। আমার কাছে খুব পছন্দ হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটা হলো এই ব্লাউজ পিসটা, জাস্ট কালারটা দেখে নাও। এসএস দাও এন্ড বুকিং করে ফেলো, because দাম যাবে শুধুমাত্র আজকের জন্য 899 টাকা, 899, free shipping all over India. এইরকম ডুয়েল টোন নিতে হলে তোমাদের কি করতে হবে, চট জলদি বুকিং করতে হবে, বুকিং নাম্বার দেওয়া হয়েছে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো বটল গ্রিন কালার, ঠিক আছে? ও কালারটাকে আমি এখানে ফেললাম, এবার এটার মজাটা তোমরা আগে নিয়ে নাও। এই যাচ্ছে কালারটা, ঠিক আছে? একদম যে চকমকে একটা কালার, বটল গ্রিন ডার্ক, সেই কালারটার মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 899 টাকা, ফ্রি শিপিং, তাও আবার অল ওভার ইন্ডিয়া। সব থেকে হিট করা আইটেম তোমাদের আজকে দিয়ে দিলাম, তাও আবার এই লেভেলের দামের মধ্যে। সো সবাইকে বলবো অবশ্যই অবশ্যই রিয়াকশন দিও, না হলে কিন্তু পরের দিন থেকে এত সুন্দর সুন্দর শাড়ি আর দেখতে পাবে না। সো সবাইকে বলবো অবশ্যই রিয়াকশন দিয়ে দেবে। আর হ্যাঁ, যারা যারা হোলসেলের জন্য আমাদের থেকে শাড়ি নিতে চাও, হোলসেলারদের অবশ্যই আমি এই আপডেটটা দিতে চাই যে আমাদের কিন্তু পুজোর কালেকশন তোলা শুরু হয়ে গেছে। তোমরা চট জলদি আমাদের দোকানে চলে এসো, অনলাইনেও নিতে পারো। যদি তোমরা দোকানে আসতে পারো খুব ভালো হয়, পারলে প্রথমে একবার দোকানে এসে ভিজিট করো, কালেকশন দেখো, দাম দেখো, রিজনেবল দামের মধ্যে কালেকশন তোলা শুরু হয়ে গেছে, তোমরা ওখান থেকে দেখে বুকিং করে ফেলো। আর না হলে দোকানে এসে কেনাকাটা করো। হোলসেলারদের জন্য কিন্তু মানে আকর্ষণীয় একটা ছাড় রয়েছে, সেই ছাড় মানে দামটাও আলাদা রয়েছে। সেই দামটা জানতে হলে তোমাদের কি করতে হবে, হেল্পলাইন নাম্বার যেটা দেওয়া হয়েছে সেই হেল্পলাইন নাম্বারে ফোন করে তোমাদের হোলসেলের জন্য কথা বলতে হবে। তোমরা অবশ্যই আলাদাই দাম পাবে। চলো এই যাচ্ছে কালারটা, একদম যে স্মুথনেসটা, এটা আমি তোমাদের মুখে বলতে পারবো না, এটা তোমাদের বলে বোঝাতে পারবো তখনই যখন তোমরা এটা হাতে পাবে। এন্ড তোমাদের ব্যাক সাইডটা তোমাদের একটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে, কারণ এত কম দামে দিচ্ছি তো অনেকে ব্যাক সাইডের ব্যাপার নিয়েও বলতে পারো। সো তাদেরকে দেখিয়ে দিই, just see the back side.
কেউ বলবে এটা সুতোর কাজ করা হয়েছে জারি, মানে পেছন দিকটা পুরো রেডি করে দেওয়া হয়েছে যাতে কারোর কোয়ালিটি নিয়ে কোনো প্রবলেম না হয়। নেক্সট কালার, এত এত কালার, ওয়াও, জাস্ট কালার গুলো দেখবে। নেক্সট কালার তোমার চলে যাচ্ছে মেহেন্দি গ্রিন কালার। এই কালারটা নিয়ে কত বলবো তত মানে বলবো বেশি হয়ে যাচ্ছে, কারণ এটা নিয়ে বেশি বলতেই পারি না, এত সুন্দর কালারটা, মানে জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, এটা ডুয়েল টোনটা ফার্স্ট অফ অল আমি তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোনটা, এতটা সুন্দর দেখতে কালারটা, যতটা আমি বলছি ভাই তার থেকেও বেশি সুন্দর। চল জলদি বুকিং করো সকাল সকাল, এত সুন্দর একটা স্পেশাল দিনে তোমাদের জন্য কালেকশনটা নিয়ে এসেছি। একদম মানে কি বলবো জগন্নাথ পুজো স্পেশাল কালেকশন বলতে পারো, because আজকের দিনে তোমাদের এরকম একটা কালেকশন দেওয়া আমি মনে করি খুবই ভালো। তো তাই আমি তোমাদের সকাল সকাল এই কালেকশনটা দিয়ে দিলাম। এসএস নিয়ে বুকিং করে ফেলো। প্রাইস is only 899, মাত্র 899 টাকা। এন্ড তার সাথে যে ব্লাউজ পিসটা দিয়েছে সেটা হলো এইটা, ব্লাউজ পিসটা পর্যন্ত এগেইন ডুয়াল টোন। ওকে চলো জাস্ট কালারটা দেখেন, আমার কাছে কিন্তু এই কালারটা খুবই ভালো লেগেছে, তোমরা অবশ্যই ভালো লাগলে বুকিং করে নেবেন। হ্যাঁ, রিয়াকশন না দিয়ে কিন্তু কেউ যাবে না, অবশ্যই রিয়াকশনটা মাস্ট, ম্যাগনেটারি রিয়াকশন। শেয়ার করার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। ভালো লাগলে যারা শেয়ার করছো don't worry, but please একটুখানি রিয়াকশন দিয়ে দিও। এই যাচ্ছে তোমাদের ডুয়েল টোন, এটা ভাই আমি নিয়ে নিচ্ছি, তোমরা নেবে? তোমরা নিলে অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করে নাও। জাস্ট কালারটা দেখে নাও, আও একদম আগুনের ছটকা লেগে যাচ্ছে চোখে, আগুন আগুন লেগে যাচ্ছে। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা ডুয়েল টোন। ও কি ফিল আসছে এটা প্রিয়া, এই শাড়িটার ফিলিংসটা শুধু দেখ, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা একদম অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। জাস্ট এটা কিন্তু কোনো ক্যাট ক্যাট না, এটা ব্যাপারটা অনেকে হয়তো ক্যামেরা দেখে বলতে পারবে যে হ্যাঁ এটার হয়তো ক্যাট ক্যাটে হবে, একদমই না কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু খুবই সফট একটা কালার, হ্যাঁ অবশ্যই গর্জিয়াস আছে কালারটা, কিন্তু তোমার ডুয়েল টোনে আছে, ডুয়েল টোনটা অবশ্যই থাকবে। এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে। অ্যান্ড কোয়ালিটি হাতে পেয়ে না অবশ্যই রিভিউ অন্তত দিও, এটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, এটার সাথে যে ব্লাউজ পিসটা দেবে, এত বড় শুধু এটা আঁচলেই যাচ্ছে, ঠিক আছে? এর সাথে ব্লাউজ পিসটা যেটা দিচ্ছে এটা হলো ব্লাউজ পিস, এসএস নেবে বুকিং করবে। প্রাইস is only 899। এটা বলতে যাচ্ছিলাম 1150 টাকা, সেখানে বলতে হচ্ছে আমাকে 899। নেক্সট কালার তোমাদের চলে যাচ্ছে কফি কালার, মতলব এটা আবার আমি একবার ফিলিংসটা আনাবো, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কফি কালারটা, জাস্ট কফি কালারটা দেখে নেবে। এত সুন্দর কফি কালারটা তোমরা আজকে পাচ্ছ শুধুমাত্র কততে জানো? 899 টাকাতে তোমরা এই কফি কালারটা পেয়ে যাচ্ছ। জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখো। এই কফিটা প্রিয়া মনে আছে কত পিস করে বিক্রি করেছিলাম আমি এই কফি কালারটা? মানে কফি, এটা হলো সেই কফি কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলো, কফি কালার দিয়ে ফেললাম। Price is only 899। Just see the colour, ভাই লেভেল কিল করে দেবে, এত সুন্দরই colour. SS now and booking করো, জাস্ট দেখে নাও। এটা কিন্তু তোমাদের সেই কফি কালার যেটার জন্য তোমরা মাসের পর মাস আমার জন্য ওয়েট করেছিলে, দিদি কফি কালার যেদিন এনে দেবে সেদিন এই বালুচুরি আমরা নেবো। সেই কফি কালার, তার সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস is only 899, 899 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. এটা আছে তোমাদের লুকসটা, পুরো মোটিভটা দেখে নাও, বালুচুরি মোটিভের মধ্যে চলে আছে। আর সি the colour, ঠিক আছে, সি the colour. SS নিয়ে বুকিং করবে, প্রাইস is only 899, 899 টাকা। নেক্সট কালার যেটা দেখাতে চলেছি তার জন্য হাত পা কাঁপবে, কেন বলো তো? কারণ এই যাচ্ছে তোমাদের সেই রেডের মধ্যে বালুচুরি, রেড বালুচুরি, জাস্ট কালারটা দেখে নাও। রেডের মধ্যে সেই বালুচুরিটা জাস্ট দেখে নাও কালারটা। এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, জাস্ট করে ফেলো। এই যাচ্ছে রেডের মধ্যে কালারটা। অ্যান্ড রেড কালার নিয়ে কি আর আমি বেশি বেশি বলবো, রেড কালার তোমরা সবাই জানো যে কি লেভেলের রেড কালার হয়। এই যাচ্ছে রেড কালারটা, জাস্ট রেড কালারটা দেখো আর লুটে ফেলো। এটা যাচ্ছে তোমাদের রেড কালারের কন্ট্রাস্ট, এই সরি কম্বিনেশনটা। প্রাইস is only 899, 899 টাকা। এটা পরে বিয়ে করলেও কেউ বুঝবে না যে তুমি এটা 899 টাকা শাড়ি পরছো। জাস্ট এটা হলো কি বলতো, যার যেরকম পরার উপর ডিপেন্ডেন্ট, ঠিক আছে। এটা ব্লাউজ পিস এন্ড পুরো শাড়িটা তোমাদের দেখিয়ে দিই। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটা, জাস্ট দেখে নাও। ফুল শাড়িটা তোমাদের এই রকমই যাবে, ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে এই রকমই, একদম রেডের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট যে কালার দেখাতে চলেছি সেটার জন্য আবার তোমাদের এগেইন ওয়েট করতে হবে, because এই কালারটা কিন্তু অনেক দিন বাদে আসছে। Because এটা কিন্তু নর্মাল কালার না, বালুচুরির মধ্যে ডুয়েল টোনে। এটা তোমরা যদি মায়েদের জন্য নিতে চাও বা নিজেরা একটু লাইট শেডের মধ্যে কিছু নিতে চাও, তাদের জন্য বলবো একদম এটা নিয়ে ফেলো, বেস্ট চয়েস এই কালারটা। এটা ক্যামেরায় যত না সুন্দর লাগে তার থেকেও এটা সামনে বেশি সুন্দর, ঠিক আছে, এইটুকু বলতে পারি। ক্যামেরার থেকেও বেশি সামনে সুন্দর, এতটাই সুন্দর কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 899, 899 টাকা। জাস্ট এটা সামনে শাড়িটা নাও, টানো, এই যাচ্ছে পিয়ার সামনে টান, এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, 899 টাকার কালারটা জাস্ট দেখে নাও। 899 এই কালারটা তোমরা পেয়ে যাচ্ছ। তার ডুয়েল টোনটা একটু ভালো বুঝিয়ে দিই। এই যাচ্ছে ডুয়েল টোনটা, মানে কি ফেমাস কালার ভাই, কি ফেমাস কালার। 899 টাকায় পাচ্ছ, জাস্ট বিলিভ করার মতো। 899 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take a screenshot. And তারপরে যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমি যেই কালারটা পরে আছি, মানে ময়ূরকণ্ঠী কালার। আমি অনেকদিন বাদে ময়ূরকণ্ঠী কালার পরলাম, জাস্ট কালারটা দেখেন, এই যাচ্ছে কালারটা আমারটা, এটা আছে আঁচলটা অ্যান্ড এটা আছে তোমাদের বডিটা, ঠিক আছে। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। শুধু আমি পরে দেখালে হবে, হাতেও নিয়ে চলে এসেছি, দেখে না, এটা আছে ময়ূরকণ্ঠী কালারটা। Price is only 899। এটা কালারটা জাস্ট দেখো, এইটা আমার কাছে না পুরো একটা যে পিওর কাতানের ময়ূরকণ্ঠী কালার হয় না, এক্স্যাক্টলি সেই কালারটা লাগছে। জাস্ট একটুখানি পিয়ারটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যে এই যে কালারটা, এটা কিন্তু পিওর কাতানে এই কালারটা আসে। তোমরা 1200-1400 টাকা দিয়ে কিনেও কিন্তু এই ময়ূরকণ্ঠী কালারটা আনতে পারবে না, এইটুকু আমি বলতে পারি। সো এই ময়ূরকণ্ঠী কালারটা কিন্তু হাজার খুঁজলেও পাওয়া যায়। ময়ূরকণ্ঠী অনেক লেভেলের হয়, বাট এটা কি জানি আমার কাছে পুরো যে পিওর কাতান, পিওর কাঞ্জিবরম, পিওর বেনারসি বা পিওর বালুচুরিতে যে ময়ূরকণ্ঠীটা আসে, সেই ময়ূরকণ্ঠী কালারটা কেমন লাগছে? ভালো লাগছে না? সো অবশ্যই তাড়াতাড়ি বুকিং করতে হবে, বুকিং নাম্বার দেওয়া হয়েছে। আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই যারা যারা এখন আমার চ্যানেলকে ফলো আর লাইক করে এখন চটজলদি করে না, প্রতিদিন কিন্তু এরকম আপডেট নাহলে দেখতে পাবে না। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।